অষ্টম শ্রেণি তোমাদের ভূগোলের তৃতীয় পরীক্ষার জন্য আমি কিন্তু প্রশ্নগুলো দেখাচ্ছি। আর মানে এটা ওশিয়ানিয়া মহাদেশের হবে। আমি আজকে দ্বিতীয় পর্ব, যারা প্রথম পর্বের প্রশ্নগুলো দেখোনি একবার দেখে নাও, আজ আর মুখে বলে দিচ্ছি না, এগুলো তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি। ওশিয়ানিয়া মহাদেশে আমি 20টা বলে দিয়েছিলাম, 20টা একবার দেখিয়ে দিই, তারপরে আজকে আমি শুরু করব। দেখিয়ে দিলাম আমার 20টা, আজকে আমি শুরু করছি। আমি আবার বইটার নাম বলে দিই, যারা ন্যাশনাল স্কলারশিপ পরীক্ষা দেবে তাদের পক্ষে বইটা খুব ভালো বই। আমি একটু দেখিয়ে দিই প্রথম পাতাটা, আমার কাছে কমেন্ট এসেছে স্যার একটু দেখিয়ে দিন, খুব ভালো একটা বই। আমি সেখান থেকে একটু পড়িয়ে দিচ্ছি মাত্র, বা তোমাদের মনে রাখার জন্য শুনিয়ে শুনিয়ে দিচ্ছি। দেখো আজকে 21 থেকে শুরু হবে। বিশ্বের উচ্চতম বৃক্ষের নাম, 21-এর প্রশ্নটা ইউক্যালিপটাস। এগুলো তোমরা দেখেছো, স্কুলেও দেখেছো, লম্বা লম্বা গাছ হয়, এটা দীর্ঘতম। নিউজিল্যান্ডের জলবায়ু কীরকম? উষ্ণ প্রকৃতি না শীতল প্রকৃতি না নাতিশীতোষ্ণ প্রকৃতি? উত্তর হচ্ছে নিউজিল্যান্ডের জলবায়ু নাতিশীতোষ্ণ প্রকৃতি। ওশিয়ানিয়া মোট কৃষি জমির মধ্যে গম চাষ করা হয় শতকরা কত ভাগ জমিতে, কত পার্সেন্ট? 50%, মানে অর্ধেক জমিতেই কিন্তু গম চাষ হয়। নিউজিল্যান্ডের প্রধান খনিজ সম্পদটির নাম কি? নিউজিল্যান্ডের প্রধান খনিজ সম্পদ হলো রূপা। অস্ট্রেলিয়ার প্রধান নদীটির নাম কি? অস্ট্রেলিয়ার দেশ একটা, ওই দেশের প্রধান নদীটার নাম কি? মানে ওশিয়ানিয়ার মধ্যে বড় তিনটে দেশ পড়ছে, পাপুয়া নিউগিনি, অস্ট্রেলিয়া আর নিউজিল্যান্ড। তার মানে অস্ট্রেলিয়ার প্রধান নদীটা মারে ডার্লিং, প্রধান নদী হলো মারে ডার্লিং। মারে ডার্লিং অববাহিকার আয়তন কত? মারে ডার্লিং অববাহিকার আয়তন 11 লক্ষ বর্গ কিমি। মারে নদীর উৎসস্থল কোথায়? মারে নদীর উৎসস্থল সই পর্বত। আমি উত্তরটা একবার দেখিয়ে দিই, হ্যাঁ, 27-এ উত্তরগুলো কোথায় আছে আমি সব উত্তরগুলোই দেখিয়ে দিচ্ছি, লিখে নাও, তোমরা লিখে নেবে, দিয়ে উত্তরগুলো মেলাতে পারো। ভুল হতে পারে, ভুল উত্তরে থাকতে পারে, সেটা শিওর হয়ে নেবে, কিন্তু প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ। আমি দেখাচ্ছি শুধুমাত্র প্রশ্নগুলোর জন্য, খুব ভালো ভালো প্রশ্ন আছে। চলো, অস্ট্রেলিয়া বিরল তৃণবিরল উচ্চভূমিকে বলা হয়, এখানে পম্পাস দিয়ে আমি দাগিয়েছি, বিয়ের উত্তরটা আছে পম্পাস। গম চাষের জন্য মারে ডার্লিং অববাহিকা বিখ্যাত কোন জায়গাটা? রিভারিনা।
মেষের সংখ্যা অনুযায়ী অস্ট্রেলিয়ার স্থান, মানে মেষ যেটা পালন করা হয়, প্রথম। রূপার শহর বলা হয়, খুব ভালো একটা প্রশ্ন, ব্রোকেন হিলকে। দক্ষিণ অস্ট্রেলিয়ার রাজধানীর নাম কি? দক্ষিণ অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া আবার উত্তর দক্ষিণ আছে, অ্যাডিলেড। ওশিয়ানিয়া মহাদেশ গঠিত হয়েছে প্রায় কতগুলো দ্বীপ নিয়ে? 10,000 দ্বীপ নিয়ে, প্রায় 10,000। কোসিয়াস্কো অবস্থিত অস্ট্রেলিয়ার কোথায়? মানে কোথায় অস্ট্রেলিয়ার মধ্যে কোসিয়াস্কোটা অবস্থিত? নিউ ইংল্যান্ড রেঞ্জে। অস্ট্রেলিয়ার সর্বোচ্চতম শৃঙ্গের নাম কি? মাউন্ট কোসিয়াস্কো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। অস্ট্রেলিয়ার জলবায়ু অঞ্চল আছে কতগুলি? অস্ট্রেলিয়ার জলবায়ু অঞ্চল আছে 6টি। গ্রেট ব্যারিয়ার রিফের দৈর্ঘ্য কত? গ্রেট ব্যারিয়ার রিফের দৈর্ঘ্য 2000 কিমি। নিউজিল্যান্ডের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? নিউজিল্যান্ডের সর্বোচ্চ শৃঙ্গ হলো মাউন্ট কুক। মারে নদীর একটি উপনদী হলো, উপনদীর নাম লেখো। ওয়ারেগো, ওয়ারেগো, পিএটা দেখে নাও। ডার্লিং নদীর একটি উপনদী হলো পারু। আর দুটো প্রশ্ন আজকে বলে দেব, পরে বাকি গোটা শেষ করে দেবো পরে ভিডিও। মারে ডার্লিং অববাহিকা পশু খামারের শ্রমিকদের বলা হয় জাকস বা জাকস কি? মারে ডার্লিং অববাহিকায় পশু খামারের শ্রমিকদের বলা হয় জাকস। খুব ভালো প্রশ্ন। পৃথিবী অস্ট্রেলিয়ার পশম উৎপাদনের স্থান কত নম্বরে? প্রথম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর পরবর্তী প্রশ্নগুলো দেখিয়ে দেবো পরের দিন।